দুঃখ ক্ষমতার এক্সারসাইজ করা নাও নেতৃত্ব মানে হচ্ছে মানুষের হৃদয়ে কাচাগাদি দেওয়া একটা যোগ্যতা সেই যোগ্যতা আজকে অনেকেই অর্জন করতে যাচ্ছে তবে নেতার নেতৃত্ব এমন ভাবে দিতে হবে যে নেতৃত্ব দেওয়ার বড় ذاتে মানুষ তাকে সম্মান এবং শ্রদ্ধা করে নালে ওই নেতৃত্বের কোনো মূল্য আছে বলে আমি মনে করি না অনেকেই বক্তব্য রেখেছেন বলেছেন কারো পক্ষে ভোট চাইলে নিরপেক্ষ আমি কিন্তু তা বলি না আমি নিরপেক্ষ নয় আমি কারো কারো ভোট চাই সেটা কে সেটা যে দলের জন্য যে ভালো হবে তাকে আপনার কাউন্সিলর মনোনীত করবেন ব্যক্তি স্বাস্থ্যের জন্য কাউকে মনোনীত করবেন না এটা হচ্ছে আমার প্রথম ছাওয়া আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল সেই দলের এই নির্যাতন নিপীড়নের লক্ষীপুর জেলা পৌর শাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইয়ে এখানে যদি কেউ নেতৃত্বে ভুল করেন তাহলে আমাদেরকে মাসুল দিতে হবে যার নেতৃত্বে যাকে ভোট দেওয়ার মধ্য দিয়ে যাকে নেতা মনোনয়নের মধ্য দিয়ে দলের স্বার্থ আগে প্রতিফলিত হবে দল আরো ব্যক্তি ব্যক্তি হবে আগামী নির্বাচনে বৈচরণী পার হতে পারব বন্ধুরা আজকে অনেকে বলছেন যে বাংলাদেশ জাতিতাবাদী দল হচ্ছে ধর্ম ব্যবসায়ী কেউ কেউ বলছেন কারণ কি নির্বাচন আসলে আমাদের অনেকে টুপি মাথা দেয় আর নির্বাচন না আসলে আমরা টুপি মাথায় দি না এই জন্য বলা হয় কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্ম বৈষ্ফাই নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মকে এরিদারে স্থান দিয়ে রাখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মের জন্য জীবন দিতে পারে সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ধর্ম বৈষ্ফাই না ধর্মের রক্ষা করি না ওই নিম্নদের পানিদের গুণ নিম্ন নয় অনেক ইসলামী দল আছে যারা ইসলাম নয় তো তাদেরকে বলতে চাই যে আপনারা এই সমস্ত অবান্তর কথা বলবেন না আজকে টিআরপিআর খেলা খেলে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন না অনুষ্ঠিত হতে পারে এদেশের মানুষ আমরা সত্য বছর ষোলো বছর আমাদের বিরুদ্ধে আয়না করেছে তখন আমরা এই নির্বাচনের কথা বলেছি যখন আমাদেরকে গুম করছে তখন আমরা নির্বাচনের ဘာတ <s> ွေလဲ